দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে।
দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীড়। ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীড়। সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে। দেখো সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। এই মাসেতে আছে কদর গড়তে জীবন আলোকময়, বদর আছে বিজয় গাথা জুলুমবাজি করতে লয়। এই মাসেতে আছে কদর গড়তে জীবন আলোকময়, বদর আছে বিজয় গাথা জুলুমবাজি করতে লয়। সেই মদিনা আজকে আবার ফিরে এসেছে যেন, সেই মদিনা আজকে আবার ফিরে এসেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ, তাই তো আবাল বৃদ্ধ কারণেই তো চোখে নিদ। এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ, তাই তো আবাল বৃদ্ধ কারণেই তো চোখে নি। যেন কোরমা পোলাও নাকের ডগায় জমা হয়েছে। দেখো কোরমা পোলাও নাকের ডগায় জমা হয়েছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। রমজানেরই এই খুশিকে রাখতে ধরে 12 মাস, হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস। রমজানেরই এই খুশিকে রাখতে ধরে 12 মাস, হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস। রমজানে সেই যে মায়ার বাঁধন এঠেছে। দেখো রমজানে সেই যে মায়ার বাঁধন এঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে।